আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তান্ত্রিক জগতের একটা অদ্ভুত বই সম্পর্কে ভিডিও দিব, যেটার নাম কিতাবুল জাহিরি আল কুফুরি হাওয়ান হায়াওয়ান। এটা কুফুরি কিতাব, খুবই ভয়ঙ্কর, ঠিক আছে। এটার মেইন লেখক হচ্ছে ঈসা খান, যেটা ট্রান্সলেট করা হয়েছে। এটা অনেক আগের বই, আর এই বইয়ের কিন্তু অনেক দাম। দামটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আঠারোশো সাতান্ন সালে এটা বইটা তৈরি করা হয়েছে। ফার্স্ট এডিশন হয়েছে, তারপর মানে সেকেন্ড যে কপি বের হয়েছে সেটা উনিশশো তেইশ সালে, দ্বিতীয় তারপরে তারপরটা হয়েছে দুই হাজার বিশ সালে। আর এটার দাম দেখাচ্ছি আমি, ডলার হিসাব করলে হচ্ছে দুইশো সাতান্ন ডলার, রিয়াল সৌদির রিয়ালে যদি হিসাব করেন তাহলে এগারোশো নব্বই রিয়াল, ইন্ডিয়ান রুপিতে হিসাব করলে চব্বিশ হাজার সাতশো চৌচল্লিশ, আর বাংলাদেশি টাকায় যদি এই বই কিনতে চান তাহলে আপনার খরচ পড়বে উনত্রিশ হাজার পাঁচশো, মানে একটা বইয়ের দাম তিরিশ হাজার একবারে। আর এই এই বইটা প্রিন্ট হয়েছে মিশরে। মিশরের বিদ্যা সম্পর্কে যাদের আইডিয়া আছে তারাই বুঝতে পারবে যে এই বই এই বই কারোর কাছেই নেই, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কারোর কাছেই নেই। আমার থেকে যদি নিতে চান পিডিএফও নিতে পারবেন, আবার চাইলে হার্ড কপি নিতে পারেন। হার্ড কপির অনেক দাম, দাম যেরকম দেওয়া আছে ওই রকম কিছুটা কনসিডার করতে পারবো। আর যদি আপনি পিডিএফ নেন তাহলে কম খরচেই আমি দিতে পারবো। তো এই বইয়ের উপরে বা কিতাবুল ফিরাউনার উপরে এগুলা কিছু বই আছে, এগুলার উপরে কিন্তু আর কোনো বই নেই। তো দেখেন ফার্স্টে ভূমিকা দেওয়া আছে, এটা ভালো করে পড়েন, তারপর আস্তে আস্তে আমরা ভিতরে যাই, ওইটাতে গেলে দেখতে পারবেন। আমি জাস্ট আপনাদেরকে রিভিউটা দেখাই, আপনারা জাস্ট রিভিউটা দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে আসলে এই বই কি অনেক বড় একটা বই। বইয়ের বইটা পড়তে পড়তে আপনার জিন্দেগি শেষ হয়ে যাবে, কিন্তু বইয়ের শেষ হবে না। আপনি এই আছে বশীকরণ আছে, প্রেমিকাকে দ্রুত হাজির করা, স্ত্রী হাজির করা, শ্বশুর শাশুড়ি বশীকরণ, স্বামী স্ত্রী বশীকরণ, অফিসের কলিগ বশীকরণ, তারপর তারপর হচ্ছে শত্রুকে রোগাক্রান্ত করা, কলিগ বশীকরণ, মালিক বশীকরণ, জিন জিন হাজির করা, দেহ হাজির করা, ভূত হাজির করা, জিনকে দিয়ে কাজ করানো, পরি হাজির, তারপর হচ্ছে আজীবনের জন্য কাউকে পেঁচার মতো বশীকরণ করে রাখা, কথায় আপনার কথায় উঠানো বসানো, শত্রুরে অসুস্থ করা, শত্রুরে বান মারা, পেটের অসুখ দেওয়া, তারপর হচ্ছে শনি চালান করা, বান কিয়া কুন্নি প্রেত ভূত চালান, দেহ চালান, জিন চালান, দানব চালান, পিশাচ চালান, পিশাচিনী সাধন, যোগিনী যক্ষিণী শঙ্খিনী সাধন, এভরিথিং। আমি তো লিস্ট বলে দিলাম আপনাদেরকে অনেকগুলা, এই লিস্টের কয়েকশো গুণ আছে এটাতে। দেখুন শেষ নেই, শত্রুর জবান বন্ধ করা, বোবা করে রাখা, তারপর হচ্ছে শত্রুকে শারীরিক পীড়া দেওয়া, মানসিক পীড়া দেওয়া, আর্থিক পীড়া দেওয়া, সব ধরনের বিদ্যা আছে এই বইয়ে। আমি আপনাদেরকে দেখেন বইয়ের একটুও শেষ হয় নাই, এত বড় বই এটা। পাঁচশো সাত নম্বর পেজে চলে আসছি বইয়ের। এরকম নিচে যদি যেতে থাকেন তাহলে দেখেন এটা সাতশো সাতত্রিশ নম্বর পেজ। তো পরিশ্রম, আধ্যাত্মিক সাধনা সাধনা আছে, সারা জীবন সুখী থাকার বিদ্যা, আটশো তিরানব্বই বিদ্যা নাম্বার পেজ, শত্রুর অত্যাচার থেকে বাঁচার তদবির, আমল, এভরিথিং। তবে মেইন কথা হচ্ছে এই বইটা কুফুরি, মিশরের মিশরের বাদশাহ ফেরাউনের সময়কার বই এটা, নয়শো উনষাট। এটা প্রায় হাজার খানিকের উপর এটা, এটার পেজ আর কি, পৃষ্ঠা। কিতাবুল ফেরাউনা উনিশশো পঁয়ত্রিশ, এটা কুফুরি হাওয়ায়ন। দেখুন, তো আপনারা যদি আমার থেকে এই বইটা নিতে চান তাহলে আমার number zero one seven zero three six three eight seven nine five, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। আর যদি আপনারা হার্ড কপি নিতে চান, হার্ড কপির দাম হবে বেশি, তিরিশ হাজার বইয়ের প্রাইস, কমপক্ষে আপনার পনেরো বিশ হাজার টাকা লাগবে এই বই নিতে। তো এইগুলা হার্ড কপি অনেকে নেয় না, পিডিএফ নিয়ে আপনারা চাইলে প্রিন্ট আউট করে ব্যবহার করতে পারেন। এত দাম দিয়ে বই কেনার কোনো মানে হয় না, যেখানে পিডিএফ আপনি পাচ্ছেন মোবাইলে, লাইফ টাইমই এটা আপনি ব্যবহার করতে পারবেন। আর পিডিএফ কীরকম পরিষ্কার সেটা আপনারা দেখলেই আশা করি বুঝতে পারছেন। তো I think আর কিছু বলার দরকার নেই। এই ছিল আজকের ভিডিও। আপনাদের প্রয়োজন হলে ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।